আমি যেটা দেখতে পাচ্ছি বা আমি যেটা শুনতে পাচ্ছি, আমাদের পার্টির যারা কর্মী নেতৃত্ব আছে, পুলিশ এখানে ওভার অ্যাক্টিভ ওভার অ্যাক্টিভিজম দেখাচ্ছে। কেন দেখাচ্ছে আমরা বুঝতে পারছি না। প্রধানমন্ত্রীর সভা এই রাজ্যে বহু হয়েছে, আপনারা জানেন। আমাদের এখানে যারা নেতৃত্ব, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, কেউ দশটি, কেউ পনেরোটি, এমনও লোক আছে এখানে উপস্থিত যিনি কুড়িখানা প্রধানমন্ত্রী সভা করেছে।
তরফ থেকে বিভিন্ন রকম মন্তব্য।
তৃণমূল সমস্ত কিছুই করতে পারে। তৃণমূলের এমন কিছু মানে নেতা, তৃণমূলের যাদের বক্তব্য আসছে আপনারা দেখতে পাচ্ছেন, কথাবার্তা অসংলগ্ন, নিজেরা চুরি করেন, বিক্রি করেন, ভালো ভেবে নিচ্ছে সবাই বিক্রি করতেই আসছে।